অবাঞ্ছিত ঘটনা থেকে নিজেকে রক্ষা করার জন্য বন্ধুর দেওয়া নিদান মেনে হাতে ডান্ডা নিয়ে দুর্গাপুরের মেজর পার্কে মর্নিং ওয়াক সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সাথে হুঁশিয়ারি, আইনকে আমরা মানি, কিন্তু যারা আইনকে মানেন না তাদের জন্য হাতে ডান্ডা আছে।
দেখা যাচ্ছে ডান্ডা হাতে আপনি কাউকে ঠান্ডা করতে নেমে পড়েছেন।
না, আমাকে আমার এক বন্ধু বললেন যে আপনার রাস্তায় বেরোলে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে, তো একটা স্টিক হাতে রাখুন। তো উনি দিয়েছেন, তাই নিয়ে ঘুরছে।
এটা কি কালকে অভিজ্ঞতা ছিল?
অভিজ্ঞতা অনেক জায়গায় হয়েছে, কিন্তু আমি খালি হাতেই ঘুরি। তো ওনার ইচ্ছা যে আমি স্টিকটা যেন নিয়ে ঘুরি, তো এটা দেখি ওখানটা কাজ হয়।
এটা তো শাসক দল বলবে যে আইন নিজের হাতে তুলে নিয়েছে দিলীপ ঘোষ।
আইনকে আমরা মানি, আইনকে হাতে তুলে নিই না। যারা আইনকে হাতে তুলে নিচ্ছে তাদের জন্য ডান্ডা আছে।
এদিন মর্নিং ওয়াক শেষে দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেট সংলগ্ন একটি হনুমান মন্দিরে পুজো দিয়ে চণ্ডীদাস বাজার মোড়ে দলীয় কর্মীদের উদ্বুদ্ধ করতে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ভাষণ দিতে গিয়ে বিরোধীদের প্রতি হুঙ্কারের স্বরে দিলীপ ঘোষ বলেন,
কোনো নেতা আসে না, একটু যে আনন্দ করবে, একদিন রাস্তায় বেরোবে বাইক নিয়ে উপায় নেই। তাদের ক্যান্ডিডেট দুদিন মর্নিং ওয়াক করে গায়ে ব্যথা, এখন বাড়িতে বিশ্রাম করছে, ভাগলপুর চলে গেছে। তো আমি তো রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, আমাদের কর্মীরা কোথার থেকে ঝান্ডা ফান্ডা নিয়ে এসে লাগাচ্ছে, ওই দেখা দেখি ওরাও লাগিয়ে দিচ্ছে। এইভাবে রাজনীতি হয় না। আমরা চা খেতে গেলে ঝামেলা করবো, আমরা দেওয়াল লিখন করতে গেলে ঝামেলা করবো। অভ্যাস পাল্টাও। কারণ আমি বলে দিচ্ছি ভাই, এই যারা উৎপাত করে বেড়াচ্ছে না, অনেকে ভোটের আগে বিজেপি ঝান্ডা ধরবে, বাকিরা ভোটের পরে বিজেপি ঝান্ডা ধরবে। আমি ঝান্ডা ধরবো, লক্ষণদা ঝান্ডা ধরাবে, কারণ পার্টিটাই থাকবে না। আর যাদের বাবা বলছো, কাকা বলছো, কারো কারো অনুগামী হচ্ছে, এরা সব জেলে থাকবে, অনাথ করে দেবো সবাই, অনাথ হয়ে যাবে, মাথায় হাত রাখার লোক পাবে না। আর দিলীপ ঘোষ সেই লোক, যখন বিজেপির নাম নিত না তখন থেকে লড়াই করেছে, তখন থেকে এই ভাষায় কথা বলেছে, আজও বলছে, আগামীকালও বলবে, আর যা বলেছে সেটা করবে।
পরে স্থানীয় দলীয় কর্মীদের নিয়ে দলের যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের বাড়িতে প্রাতরাশ সারেন। উল্লেখ্য, গতকাল অর্থাৎ সোমবার দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে চা চক্রে অংশগ্রহণ করতে গিয়ে স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাতে এক প্রকার নিগৃহীত হতে হয় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। আর সেখানে স্থানীয় থানার পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। আর তারপর এদিন লাঠি হাতে দিলীপ ঘোষের মর্নিং ওয়াক করার ঘটনায় তার আক্রমণাত্মক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মুখ উজাড় হলো বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
উচ্চ মাধ্যমিকের পর নিজের কেরিয়ার নিয়ে চিন্তিত? ঠিক কত নাম্বার পেলে তোমার স্বপ্নের কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে? কিংবা বর্তমান সময়ে দাঁড়িয়ে কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে অতি সহজেই তোমার স্বপ্নের চাকরিটি তুমি পেয়ে যাবে? তোমাদের ছোট বড় সব রকমের প্রশ্নের উত্তর নিয়ে আসছি আমরা the Epaper digital এবং মিশন সমাধান ফাউন্ডেশনের পরিচালনায় কেরিয়ার গাইড 2024। প্রস্তুত হয়ে যাও জীবনের বড় উড়ানের জন্য। শীঘ্রই আসতে চলেছি আমরা ই পেপার ডিজিটালে।